হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অ্যাস্টাডিক এডুকেশনে। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের সাহিত্য এবং সাহিত্যিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে, বেসিক্যালি কিছু ইম্পর্টেন্ট ক্যারেক্টার, তারপরে কিছু বিখ্যাত বই, তারপরে ছদ্মনাম, এগুলো থেকে পিএসসি বারবার পিএসসি ক্লার্কশিপ থেকে একটা থেকে দুটো কোশ্চেন এসে থাকে। তো সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে এই রিলেটেড একটা পিডিএফ সুন্দর করে বানিয়ে দিয়েছি, সেটাও প্রোভাইড করে দেবো। তোমরা একবার রিডিং পড়ে নেবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। কিভাবে পাবে, কখন পাবে, ওটা লাস্টে গিয়ে বলবো। তো দেখে নিই আজকের ফার্স্ট কোশ্চেন অন স্ক্রিনে। তোমরা একটা মক টেস্ট আকারে দেওয়ার চেষ্টা করো এবং সঙ্গে সঙ্গে আমি উত্তরও এক্সপ্লেন করে দেবো। বলছে গীতাঞ্জলি বইটি কার লেখা? আমার মনে হয় না যে এটা কোনো পশ্চিমবঙ্গের স্টুডেন্টদের জন্য অসুবিধা হওয়ার কথা, বাট অনেক সময় এই ছোট ছোট জিনিসগুলোই তোমাদের পরীক্ষাতে দিয়ে দেয়। তো সেই জন্য আমি এই কোশ্চেন্সগুলো রেখেছি এবং যেগুলো কোশ্চেন রেখেছি সবগুলোই কিন্তু কোনো না কোনো প্রিভিয়াস ইয়ারে পরীক্ষাতে এসছে। তো এই কথাটাকে মাথায় রেখো। তো চলে আসি গীতাঞ্জলি কার লেখা। তো চারটে অপশান দেখতে পাচ্ছ তোমরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর না মাইকেল মধুসূদন দত্ত। বলো স্যার। তো এর সঠিক উত্তর আমরা প্রত্যেকে জানি, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে সঠিক উত্তর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন এবং এই লেখার জন্যই বেসিক্যালি তিনি নোবেল পুরস্কার পান এবং তিনি প্রথম ভারতীয়, হ্যাঁ, যিনি নোবেল পুরস্কার পান, প্রথম এশিয়ান, অর্থাৎ এশিয়া মহাদেশের মধ্যে তিনি সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান। ওকে, চলে আসি। আচ্ছা, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক সময় অনেকেই জানা নেই আশা করি। তো অপশানসগুলো দেখতে পাচ্ছ, option A Dwarkanath Thakur, option B Chandrashekhar Dev, R option C Ishwarchandra Vidyasagar, option D Henry Vivian Derozio. তো বাংলা সাহিত্যের জনক কাকে বলা হয়? তাহলে এর কারেক্ট আনসার মনে রাখবে অবশ্যই option C is the correct answer, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কি স্যার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা সাহিত্যের, হ্যাঁ, জনক বলা হয়। আচ্ছা, নেক্সট চলে আসি। নৌকাডুবি পুস্তকটি কে রচনা করেন? নৌকাডুবি নামে একটা দেখবে মুভিও হয়েছে, অর্থাৎ সিনেমা হয়েছে, হ্যাঁ, তো এটা কে রচনা করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মুন্সী প্রেমচাঁদ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না রবীন্দ্রনাথ ঠাকুর? বলো স্যার। তাহলে নৌকাডুবি বেসিক্যালি যিনি লিখেছেন তিনি হচ্ছেন, হ্যাঁ, অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। কাগজের নৌকা, নৌকাডুবি এই সমস্ত মুভি হয়েছে। আচ্ছা, এখানে বলে রাখি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যাপারে তো বলারই নাই, তিনি দেবদাস লিখেছেন, বিখ্যাত একটি বই। বন্দে মাতরম লেখক আনন্দমঠে যে উপন্যাসে লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মুন্সী প্রেমচাঁদকে, মুন্সী প্রেমচাঁদ এটা মনে রাখবে হিন্দি সাহিত্যের একজন বিখ্যাত সাহিত্যিক, কবি, যাই বলো না কেন। ওকে, নেক্সট চলে আসি। আচ্ছা, নেক্সট হচ্ছে যে Who was the author of Pather Dabi? Very very important. অর্থাৎ পথের দাবির লেখককে? ইংলিশে দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ টেগোর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শান্তিনাথ ভাদুরী অ্যান্ড তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ইংলিশে আমি পড়লাম, তো বাংলাটাও অপশানস আছে, বলো। হ্যাঁ, পথের দাবি কে রচনা করেন? খুবই একটা ভালো প্রশ্ন। আমরা পথের পাঁচালি শুনেছি, এর পথের দাবি, পথের পাঁচালি, এগুলোতে আমরা কনফিউজ হয়ে যাই, সেই জন্য এই সমস্ত ভিডিওসগুলো তোমাদের কাছে আনা। তাহলে এটা হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবি কে রচনা করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। যদি বলে পথের পাঁচালি কার লেখা, তাহলে বলবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ওকে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট, আচ্ছা, হাজার চুরাশির মা গ্রন্থটি কার লেখা? হাজার চুরাশির মা, হাজার চুরাশির মা গ্রন্থটি কার লেখা? মহাশ্বেতা দেবী, রমাপদ চৌধুরী, সুনীল গঙ্গোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র। তাহলে কে লিখেছেন এদের মধ্যে? হাজার চুরাশির মা গ্রন্থটি কার লেখা? তাহলে এটা অবশ্যই কে হয়ে যাবে স্যার? হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, এটা হয়ে যাবে Mahasweta Devi. Mahasweta Devi is the correct answer. হাজার চুরাশির মা মহাশ্বেতা দেবী লেখেন। নেক্সট, বিষের বাঁশি কাব্যগ্রন্থটির কার লেখা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিষের বাঁশি দেখে মনে হচ্ছে না দুঃখ কষ্ট বিষ, একবারে বিষের বাঁশি, বুঝতেই পারছো। কাব্যগ্রন্থটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিজন ভট্টাচার্য না সুকান্ত ভট্টাচার্য? তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে প্রত্যেকে বলো। তাহলে এটা হয়ে যাবে অবশ্যই আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। হ্যাঁ, এটা বিষের বাঁশি, অগ্নিবীণা, ফণি মনসা, হ্যাঁ, তো এই সমস্ত মানে তুমি যদি দেখবে যে যে সমস্ত কষ্টের জিনিসগুলো নাম শুনেই মনে হচ্ছে না, তো এগুলো বেশিরভাগই কাজী নজরুল ইসলাম লিখেছেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট চলে আসি, পাষাণপুরী উপন্যাসটি কার রচনা? পাষাণপুরী উপন্যাসটি কার রচনা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, প্যারিচাঁদ মিত্র, রাজশেখর বসু, বনফুল। কোনটা উত্তর হয়ে যাবে স্যার? সঠিক উত্তর তোমরা বলবে। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে সাতের? তাহলে সঠিক উত্তর হচ্ছে অবশ্যই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পাষাণপুরী লিখেছেন। এগুলো বারবার পরীক্ষাতে জিজ্ঞেস করা হয়েছে, তাই এসছি। দেখো এই কোশ্চিনটা, বনফুল কার ছদ্মনাম? Balaichand Majumdar, option B Balaichand Chattopadhyay, option C Balaichand Mukhopadhyay, option D কোনোটি না। তাহলে বনফুল দেখতে পাচ্ছ তিনটে অপশান সবগুলোই বলাইচাঁদ দিয়ে আছে। এবার মজুমদার, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায় কোনটা হয়ে যাবে স্যার? বনফুল কার ছদ্মনাম? তাহলে এটা মনে রাখবে, বলাইচাঁদ হচ্ছে, হ্যাঁ, বনফুল, বলাইচাঁদ হচ্ছে, সরি, বনফুল হচ্ছে বলাইচাঁদ চট্টোপাধ্যায়ের অবশ্যই ছদ্মনাম। তাহলে অপশান বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নতে চলে আসি, নীলকণ্ঠ কার ছদ্মনাম? Very very important. Nilkantha, Tarun Roy, Kamal Guha, Ashok Guha, Dependra Nath Sanyal. কে হয়ে যাবে স্যার?
তাহলে নীলকণ্ঠ, এর সঠিক উত্তর অপশান ডি, অর্থাৎ দীপেন্দ্রনাথ সান্যাল। অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত, নীল লোহিত কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কে হচ্ছে হ্যাঁ নীল লোহিত এর মানে লেখক, সরি কার ছদ্মনাম বলেছি? তাহলে এটা মনে রাখবে, নীল লোহিত হচ্ছে সুনীল, নীল লোহিত হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়, অপশান এ। এখানে দেখো নীল আর এখানে দেখো সুনীল, শব্দটা দেখতে পাচ্ছ, মিল খুঁজতে পারছো? তাহলে মনে রাখবে নীল লোহিত সুনীল গঙ্গোপাধ্যায়ের। ওকে, নেক্সট চলে আসি। বেদুইন কার ছদ্মনাম? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বেদুইন কার ছদ্মনাম? দেবেশ রয়, বীরেন ঘোষ, অশোক গুপ্ত, প্রমোদ চৌধুরী। তাহলে বেদুইন কার ছদ্মনাম? বেদুইন ছদ্মনামে কে লিখতেন? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে দেবেশ রয়। কে হয়ে যাবে স্যার? দেবেশ রায় বা রয়, যাই বলো না কেন, হ্যাঁ অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষাতে এসছে। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? যাযাবর, বীরবল, জরাসন্ধ, নীলকণ্ঠ। তাহলে কোনটা হয়ে যাবে sir? Option B is the correct answer, very good. Pramod চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল। তাহলে বীরবল ছদ্মনামে লিখতেন প্রমোদ চৌধুরী, অনেকবার জিজ্ঞেস করা হয়েছে। ভানু সিংহ কার ছদ্মনাম? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভানু সিংহ কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। কার স্যার? ভানু সিংহ কার ছদ্মনাম? তাহলে ভানু সিংহ হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হ্যাঁ ছদ্মনাম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। নেক্সট, আচ্ছা, গুপ্ত কবি নিম্নের কোন লেখক, গুপ্ত কবি নিম্নের কোন লেখকের ছদ্মনাম? মানে গুপ্ত কবি নিচের কার মানে ছদ্মনাম বলো? গুপ্ত কবি নিম্নের কার ছদ্মনাম? অপশান এ বি সি ডি দেখতে পাচ্ছ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বর গুপ্ত, ঈশ্বরচন্দ্র গুপ্ত না কবিতা সিংহ না ইন্দ্রাণী দেবী। তাহলে গুপ্ত কবি নামে কে ছদ্ম নাম ব্যবহার করতেন? তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাবে ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র গুপ্ত। অপশান বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন, যাযাবর নিম্নের কার ছদ্মনাম? একটু আগে দেখছিলাম আমরা যে বেদুইন দেখলাম, তো যাযাবর কার ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়, লীলা মজুমদার, শ্যামল গঙ্গোপাধ্যায়, গোপালকৃষ্ণ ভট্টাচার্য। যাযাবর নামে কে লিখতেন? যাযাবর কার ছদ্মনাম? তাহলে যাযাবর হচ্ছে বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। অপশান এ হচ্ছে আমাদের সঠিক উত্তর, যাযাবর বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম। নেক্সট কোশ্চেন, কাল প্যাঁচা কার ছদ্মনাম? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কাল প্যাঁচা কার ছদ্মনাম? বিমল কুমার ঘোষ, বিনয় ঘোষ, রাধাকান্ত ঘোষ, কালীপ্রসন্ন সিংহ। কাল প্যাঁচা কার ছদ্মনাম? কাল প্যাঁচা হচ্ছে অবশ্যই বিনয় ঘোষের ছদ্মনাম। অপশান বি হচ্ছে এদের সঠিক উত্তর। অপশান বি যারা যারা করেছো একেবারে সঠিক করেছো, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন স্যার, মৌমাছি নিম্নের কার ছদ্মনাম? প্রচুর পরীক্ষাতে আসে। মৌমাছি কার ছদ্মনাম? হ্যাঁ, বিমল মুখোপাধ্যায়, বিমল ঘোষ, রাজশেখর বসু না কোনোটি না? মৌমাছি নামে কে লিখতেন? মৌমাছি কার ছদ্মনাম স্যার? তাহলে এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বিমল ঘোষ। বিমল ঘোষ হচ্ছে সঠিক উত্তর। বিমল ঘোষই হ্যাঁ মৌমাছি ছদ্মনামে লিখতেন। নেক্সট, পরশুরাম, এটা যে কতবার পরীক্ষাতে এসছে, মানে পিএসসির পরীক্ষাতে এটা খুবই একটা কমন কোশ্চিন, বারবার চলে আসে যে পরশুরাম, হ্যাঁ বিশেষ করে ক্লার্কশিপেও আসে, মিসলেনিয়াসে আসে, ডাব্লিউবিসিএসেও দিয়ে দেয়। তাহলে পরশুরাম ছদ্মনামটির সাথে কার নাম জড়িত? পরশুরাম ছদ্মনামটির সাথে কার নাম জড়িত? অমিতাভ চৌধুরী, বিনয় মুখোপাধ্যায়, রাজশেখর বসুর না নীরেন্দ্র নাথ চক্রবর্তীর? কার জড়িত বলো স্যার? পরশুরাম ছদ্মনামটির সাথে কার নাম জড়িত? কে হয়ে যাবে স্যার এর সঠিক উত্তর? তাহলে অবশ্যই Rajshekhar Basu is the correct answer. Rajshekhar Basu হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরশুরাম কার? রাজশেখর বসুর। আচ্ছা নেক্সট, টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে পরিচিতি ছিলেন কে? টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে কে পরিচিতি ছিলেন? অমিতাভ চৌধুরী, বিনয় মুখোপাধ্যায়, প্যারিচাঁদ মিত্র না রাজশেখর বসু? তাহলে বলো টেকচাঁদ কে হয়ে যাবে? এনাদের মধ্যে কে হয়ে যাবে টেকচাঁদ? টেকচাঁদ নামে লিখতেন প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্র, অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর, Pyarichand Mitra. Next question, Hutum Pecha, very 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 important, প্রচুরবার পরীক্ষাতে এসছে। হুতুম প্যাঁচা ছদ্মনামে পরিচিতি ছিলেন কে? Prafulla Lahiri, option B Debendrachandra Roy, option C Kaliprasanna Singha আর অপশান ডি নারায়ণ গাঙ্গুলি। তাহলে কে হয়ে যাবে সঠিক উত্তর স্যার বলো? হুতুম প্যাঁচা ছদ্মনামে পরিচিতি ছিলেন কে? হুতুম প্যাঁচা ছদ্মনামে পরিচিতি ছিলেন অবশ্যই কালী প্রসন্ন সিংহ। কালী প্রসন্ন সিংহ। দেখো এগুলো প্রচুর আছে, হ্যাঁ, তো আমি মোস্ট 20টা করালাম। এরপরেও তোমাদের যদি চাহিদা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পিএসসিতে যেগুলো এসছে সাল ধরে ধরে করাতে পারি, 2000 থেকে 2024 সাল অবধি যত পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষার ছদ্মনাম আমি একটা ভিডিওতে করিয়ে দিতে পারি। তো তোমাদের সুবিধার্থের জন্য এই যে বিখ্যাত লেখকের ছদ্মনাম আমরা পিডিএফটা বানিয়েছি, এবং এখানে দেখো আমি প্রত্যেকটা লেখক তার এবং তার ছদ্মনাম লিখেছি। যেমন হচ্ছে দেখো পূর্ণেন্দু পত্রী, হ্যাঁ তিনি কি লিখতেন? সমুদ্রগুপ্ত ছদ্মনামে লিখতেন, হ্যাঁ এরকম টাইপের। সৈয়দ মুস্তফা আলী অনেকগুলো ছদ্মনামে, প্রিয়দর্শী, মুসাফির, টেকচাঁদ, হ্যাঁ তাহলে উমর খয়াত, এগুলো নামে লিখতেন, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটা দেখতে পাচ্ছ, এখানে ফকির যদি বলা হয় কে? সুভাষ মুখোপাধ্যায়, ঠিক আছে। আচ্ছা এরকম তুমি দেখতে পাবে অনেক অনেক ছদ্মনামে লেখা আছে কবি, দেখতে পাচ্ছ বহুরূপী, দেখো বহুরূপী, তাহলে কে লিখতেন? শৈশেল দে, তাহলে এরকম টাইপের লিখতেন, হ্যাঁ। তারপরে অনেক অনেক আছে এখানে, পুরো আমি এই পিডিএফটা তোমাদের দিয়ে দিচ্ছি কিভাবে, আচ্ছা দেখো দেবে আমি ওটাও বলে দিচ্ছি, হ্যাঁ। প্রচুরবার এগুলোকে একবার পরীক্ষার আগে চোখ বুলিয়ে যাবে, ঠিক আছে, হ্যাঁ। তারপরে এই পিডিএফটা পুরো দেয়া আছে, তারপরে এখানে আবার লেখা আছে, কিছু কোশ্চেন দেয়া আছে যে হুতুম পেঁচা কার ছদ্মনাম, এখানে দেখা আছে হুতুম পেঁচা, যেগুলো ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি পরীক্ষাতে বারবার আসে, তো ওগুলোকে একটু কোশ্চেন্স আকারে দিয়ে দিয়েছি। যে হুতুম পেঁচা কার? কালীপ্রসন্ন সিংহের, ঠিক আছে, এই বিষয়ে তিনি অনেক কিছু লিখেছে। আচ্ছা, বিকর্ণ, বিকর্ণ কার ছদ্মনাম? আচ্ছা, নারায়ণ সান্যালের ছদ্মনাম, ঠিক আছে। আচ্ছা, বনফুল তো পড়লাম মুখোপাধ্যায়। আচ্ছা, বনফুল চট্টোপাধ্যায় পড়েছিলাম কি ভুলে গেছি। বনফুল যদি চট্টোপাধ্যায়, এটা চট্টোপাধ্যায় হবে। আমি যদি মুখোপাধ্যায় বললাম না কি বললাম ভুলে গেছি, একটু চেক করে নিও, হ্যাঁ, যদি ভুল হয়ে থাকে তো একটু চেক করে নেবে যে বনফুল মুখোপাধ্যায় হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে কমলাকান্ত। কমলাকান্ত কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, খুব ইম্পর্টেন্ট। টেকচাঁদ প্যারিচাঁদ মিত্রের। তো এরকমভাবে পুরো পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, তোমরা টেলিগ্রাম অ্যাপটাকে ডাউনলোড করে নেবে। আশা করি আজকের যুগে প্রত্যেকের মোবাইলে আছে। টেলিগ্রাম ডাউনলোড করে তোমরা astatic education লিখে সার্চ করবে, সেখানে প্রচুর ক্লাসেসের আপডেট এবং পিডিএফ দেওয়া থাকে। তো এটা আমি পিডিএফটা এক্ষুনি শেয়ার করে দিচ্ছি, তোমরা এটা একবার ওইখান থেকে ডাউনলোড করে পড়ে নিও। Thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।